সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ইদানিং লক্ষ্য করছি দেশের রাজনীতিতে যে একটা অচল অবস্থার সৃষ্টি হয়েছিল, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, রাজনীতির আকাশে যে একটা কালো ঘন মেঘ জমেছিল, ডক্টর ইউনূস স্যার লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যেই বৈঠকটি করেছেন, তার ফলে তা যেন অনেকটা কেটে গেছে। সবাই আশাবাদী একটা নির্বাচন হবে, সবাই আশাবাদী আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সবার আশাবাদী গণতন্ত্র তার যে প্রাতিষ্ঠানিক রূপ সেটা পেতে যাচ্ছে। গণতান্ত্রিক মনা প্রত্যেকটা ভোটার খুশি, ব্যক্তিগতভাবে আমি খুশি, আপনি খুশি তো?